এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দাব্বা ইলাইকুম দাউল উমাম, তোমাদের মাঝে ওই পূর্বকালের উম্মার দুইটা রোগ কিন্তু আজও ঢুকে গেছে তোমাদের মাঝে। সেই রোগ দুটা কি? এটা আজকের নতুন রোগ নয়, এই রোগ হলো পুরাতন রোগ, পূর্বকালের রোগ। সেটা হলো কি? আল হাসাদ ওয়াল বাগদা, অর্থাৎ কি? হাসাদ, হিংসা এবং শত্রুতা। এটা পূর্বকালেও ছিল, জাহেলি যুগেও ছিল, তার পূর্বেও ছিল। এমনকি হাবিল কাবিলের মধ্যেও শত্রুতা হিংসা ছিল না, আদম সন্তানের প্রথম সন্তান এদের মধ্যেও ছিল। তিনি বললেন এই দুইটা রোগ যদি কারোর মধ্যে থাকে, কোন উম্মার, কোন গোষ্ঠী, কোন জনপদের লোকদের মধ্যে এটা থাকে হিংসা এবং শত্রুতা, তাহলে হিয়াল হালিকা, আই হালিকা হালিকা তো দিন, সেটা দিনকে একেবারে কুটরো কুটরে সব ধ্বংস করে দেবে। হালাক করে দেওয়া মানে কি? হজমটা করলে হালাক করতে হয় না, চুলকে উপড়ে ফেলতে হয়, মানে মাথার চুলগুলো কাটতে হয় অথবা ছোট করতে হয়। আসলে এই হালাকা হলো দিনকে হালাক করে দিবে, দিনকে কেটে দিবে। বুঝতে পেরেছেন? এই শত্রুতা হিংসা আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। এভাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে প্রচুর বলেছেন কিভাবে আমাদের মধ্যে পরস্পর হিংসা বিদ্বেষ সৃষ্টি হতে পারে। সূরা মায়েদার একানব্বই নম্বরে আল্লাহ পাক বলছেন, দেখুন, ইন্নামা ইউরিদু আশ-শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাতি ফাহাল আনতুম মুনতাহুন। শয়তান তো চায় তোমাদের মধ্যে বিদ্বেষ শত্রুতা সৃষ্টি করে দিতে পারে মদ ও জুয়ার মাধ্যমে। সে আরো চাই তোমাদেরকে আল্লাহর সালাত থেকে, বিধান থেকে বিরত রাখতে, তোমরা কি বিরত হবে না? মদ ও জুয়া, এখন মদ জুয়া মানে কি জানে? ওই বোতলের পানি মদ, এটাকে মদ বলে, আর জুয়া মানে ওই গ্রামের জুয়া খেলে, এটাকে বলে। এই মদ জুয়ার সংজ্ঞায় গবেষণা করলে বছর পর শেষ হবে, হাজার রকমের মদ জুয়া সৃষ্টি হয়েছে বর্তমানে। ফেসবুক, ইউটিউব, টুইটার, প্রযুক্তি, সংবাদ, মিডিয়া, সংগঠন, দল, কত ধরনের হয়, সংজ্ঞায় সীমাবদ্ধ করা যাবে না। সালাতের টাইম পার হয়ে যাচ্ছে, তার মানে কি শয়তান তো ওই জায়গাটা আপনাকে শত্রুতা সৃষ্টি করে দিচ্ছে, পরস্পর দ্বন্দ্ব হচ্ছে, লাইক শেয়ার হচ্ছে না, দ্বন্দ্ব পেকে যাচ্ছে, কত কি। যারা এই বিষয়গুলো জানে তারা আরো ভালো বুঝতে পারবেন। আল্লাহ নবী বলছেন, আলা উনাব্বিউকুম বিশারারিকুম, তোমাদের মধ্যে খারাপ কারা মানুষ বলবো না? তিনি বললেন তোমাদের সমাজের খারাপ মানুষ, দুষ্ট মানুষ কারা জানো? এরাই ভ্রাতৃত্ব নষ্ট করে। আল মুশাউ মাশাউনা বিন নামিমা আল মুফাররিকুনা বাইনা আহিব্বা, যারা চুগলখড়ি করে বেড়ায়, যত সাদা সিধে মানুষ হোক না কেন, কিন্তু মিষ্টু কথা বলে আপনার কাছ থেকে নেবে, আর একজনকে লাগিয়ে দিবে, এই করে আপনার আমার মধ্যে সম্প্রীতি যা ছিল নষ্ট করে দিবে। এরাই সমাজে সবচেয়ে নিকৃষ্ট নবীর ভাষায়। এই মিষ্টি মুখ, এই মিষ্টি কথার মানুষকে সাবধান হতে হবে, আল্লাহর দরবারে মুক্তি পাবেন না, নাজাত পাবেন না। আল্লাহ আমাদেরকে এই উম্মার লোকদেরকে সে ভ্রাতৃত্ব করার তৌফিক দান করুন, আমিন।